আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেলের সংবাদ। পুরো সংবাদের সাথে আছি আমি ববি রায়। শুরুতেই সংবাদ শিরোনামগুলো। নর্থহ্যাম্পটনে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল U K Asian female home cook প্রতিযোগিতা। বিজয়ী হলেন জারুন বেগম। শুনছিলেন শিরোনাম, এবার যাচ্ছি পুরো প্রসঙ্গে। নর্থহ্যাম্পটনে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল U K Asian female home cook প্রতিযোগিতা। এতে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে নয়জন নারী রন্ধনশিল্পী অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নর্থহ্যাম্পটন টাউন কাউন্সিলের মেয়র কাউন্সিলর পল জয়েস। প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন জারুন বেগম। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
ইংল্যান্ডের নর্থাম্পটনে দ্বিতীয়বারের মতো ইন্টারন্যাশনাল বাংলাদেশি মাস্টার শেফের উদ্যোগে অনুষ্ঠিত হল U K Asian female home cook প্রতিযোগিতা। এতে ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে নয়জন নারী রন্ধনশিল্পীরা অংশ নিয়েছিলেন। বুধবার নর্থাম্পটন কলেজের মডার্ন কিচেনে দুপুর বারোটা থেকে দুটা পর্যন্ত অনুষ্ঠিত হল কুক অফ কম্পিটিশন।
কম্পিটিশন আইয়া আসলে খুব ভালো লাগে। ইলাতে কদিন আইছি না, ফার্স্ট টাইম। আমি চিকেন কাচ্চি বিরিয়ানি বানাইছি।
প্রত্যেক প্রতিযোগী দুই ঘন্টা সময় নিয়ে তার সেরা রান্নাটি বিচারকের সামনে উপস্থাপন করেন। বিচারকরা তাদের খাবার খেয়ে প্রশংসা করেন। এতে প্রধান অতিথি ছিলেন নর্থাম্পটন টাউন কাউন্সিলের mayor councillor Paul Joyce.
Thanks for the invite this year. I know this is the second year this year, so I'm really looking forward to some of the dishes. I spoke to some of the ladies today, and it's really good to see them. The dishes look fantastic. It smells brilliant in the kitchen. So I'm really looking forward to tasting some of that food today.
আমরা বিভিন্ন শহর থেকে মানুষ এই মহিলারা আইসেন, আইয়া অংশগ্রহণ করছেন। আমরা আসলে নেক্সট ইয়ার চাইবো আরো বড় করে করতাম, অ্যান্ড বড় করে করতে হইলে আমরা স্পন্সর দরকার আছে। আজকের যে আয়োজনটা হয়েছে, যে স্পন্সর রেডি স্টেডি স্পাইস আর সবুজ বাংলা, তারা সাপোর্ট লাগে, thank you so much.
Cooking প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন জারন বেগম। দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন যথাক্রমে শিউলি বিবি ও জিনাত।
I was nervous before coming here, but thanks to Shamsan, she supported me to come here, and I'm really happy to win this award.
অনুষ্ঠান শুরু হওয়ার আগে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মেয়র পল জয়েস, আয়োজক celebrity chef Mohammad Ali, Shahin Ali, councillor Una King, Ready Steady স্পাইসের মালিক এনাম বক্স, সবুজ বাংলা গ্রিল হাউসের মালিক শাহাব ও প্রধান বিচারক ফিল মার্টিন। সবশেষে অংশগ্রহণকারীদের হাতে সার্টিফিকেট, প্রাইজ মানি ও ট্রফি তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা।
ইউকে এশিয়ান হোম কুক প্রতিযোগিতা আয়োজন করে সকলের কাছে প্রশংসিত হয়েছেন সেলিব্রিটি শেফ মোহাম্মদ আলী। তার এ ধারাবাহিকতা অব্যাহত থাকুক, এটাই সকলের প্রত্যাশা। নর্থাম্পটন কলেজ থেকে Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News.